আমরা নাকি ভুইফুর সংগঠন। আসলে এমনটা কখনোই বিএনপি বলে নাই আমরা ভুইফুর সংগঠন। কিছু কিছু সংগঠনের কারণে এই কথাগুলো উঠে আসে। যাই হোক, আপনারা এই বিষয় নিয়ে হতাশ হবেন না। আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, তারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা কর্মসূচি পালন করব, আমরা সক্রিয় ভূমিকা পালন করব। আসলে এই সংগঠনটি বিএনপির দুঃসময়ের একটি সংগঠন। এটা বিএনপি মানলে মানুক আর না মানলে নাই, কিন্তু এটা দুঃসময়ের সংগঠন। বিষয়টা হচ্ছে, আমরা যখন এই প্রেস ক্লাবের সামনে ব্যানার ধরার লোক পাওয়া যাইত না, তখন আমরা খুনি হাসিনার পুলিশের বন্দুকের নলের ডগার সামনে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ সভা করেছি, মানববন্ধন করেছি, অবস্থান কর্মসূচি করেছি। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিতে গিয়ে দেখতাম গোটা কয়েকজন লোক, তখন আমাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এছাড়া এগুলা যদি বলি, বলে শেষ করা যাবে না। বিশেষ করে 28 অক্টোবরের পরে বিএনপির মহাসমাবেশ ক্র্যাকডাউন হওয়ার পর যখন 29 তারিখ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হলো, যখন বিএনপির অনেক নেতাকর্মী আত্মগোপনে চলে যায়, তখন কিন্তু আমরা আত্মগোপনে যাইনি, আমরা জয়নুল আবেদিন ফারুক সাহেবের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি। যাই হোক, আমি জাতীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা দুদু ভাই এখানে আসেন, দুদু ভাই আমাদের প্রতিবাদ আরেকটি সভা আসছিলেন, আমাদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে আপনারা একটু আলোচনা করেন, উদ্যোগ নিয়ে আলোচনা করে আমাদেরকে ঢাকায় যে কোনো একটা স্থান দেন। আমরা সারা বাংলাদেশ থেকে নবীন দলের নেতাকর্মী একত্রিত হয়ে প্রমাণ করতে চাই, আমরাও যুব দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের মতো শক্তিশালী।